পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের নারায়ণগড় রাজা হ্নষীকেশ লাহা উচ্চ শিক্ষা নিকেতনের পঁচাত্তর বছর পূর্ণতায় অনুষ্ঠিত হল প্ল্যাটিনাম জয়ন্তী উৎসব। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন বিশিষ্ট নাট্যকার সাহিত্যিক পবিত্র সরকার, নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, উচ্চতর বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনুতোষ বারিক সহ একাধিক ব্যক্তিবর্গ।
হ্যাঁ, আমাদের বিদ্যালয় নারায়ণগড় রাজা হ্নষীকেশ লাহা উচ্চ শিক্ষা নিকেতন পঁচাত্তর বছরের পূর্ণতা লাভ করলো। আমরা সেই পূর্ণতা পালনের জন্য আমরা প্লাটিনাম জয়ন্তী উৎসব উদযাপন করছি চার দিন ধরে, জানুয়ারির ষোলো তারিখ থেকে, অর্থাৎ আজ তার শুভ উদ্বোধন হলো। উদ্বোধক হিসেবে ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার। এছাড়াও বিশিষ্ট অতিথিরা রয়েছেন, মাননীয় বিধায়ক আমাদের এলাকার তিনিও উপস্থিত আছেন, বিশিষ্ট শিক্ষাবিদ মিরাতুন নাহার উপস্থিত আছেন। এছাড়া চার দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই উৎসবটি উদযাপিত হবে। আমরা সমস্ত প্রাক্তনীদের কাছে, সমস্ত এলাকাবাসীর কাছে আহ্বান জানিয়েছি তারা যাতে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হন এবং আমাদের এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সম্পন্ন করতে বিভিন্নভাবে সহযোগিতা করেন।
করার ক্ষেত্রে যে শিক্ষা একটা বড় বিষয়, সেই জায়গাতে মূল্যায়নের ক্ষেত্রে আমরা দেখেছি একশো পার্সেন্টের মধ্যে যারা শিক্ষা পেয়েছেন সাতাশি পয়েন্ট সেভেন পার্সেন্ট, সেক্ষেত্রে মাত্র তিরাশি পয়েন্ট টেন পার্সেন্ট ছাত্রছাত্রী তারা হতাশাব্যঞ্জন, তারা কর্মক্ষেত্রে তার অ্যাচিভমেন্ট পায় না। মাত্র সামথিং ফোর পার্সেন্ট ছেলেমেয়েরা তারা ভবিষ্যতের কথা ভাবতে পারে, ভবিষ্যতের লক্ষ্যে পৌঁছাতে পারে। সেই ক্ষেত্রে একটা বড় বিপজ্জনক জায়গা সেটা হচ্ছে, আমরা যদি পূর্বের শিক্ষা ব্যবস্থা বর্তমান শিক্ষা ব্যবস্থার মূল্যায়ন করি, তা আমরা পৃথিবীতে দেখেছি যে সব থেকে আঠারোটা সভ্যতার মধ্যে গ্রিক সভ্যতা সব থেকে বড়। গ্রিক সভ্যতাকে সবাই আমরা শ্রদ্ধা করতাম এবং গ্রিক সভ্যতা অনেকখানি তাদের অ্যাচিভমেন্ট তারা করতে পেরেছে। তার প্রথম কারণ ছিল যে তারা ভবিষ্যৎকে বর্তমানে ভাবতেন, ভাবাতেন। এখন সেই জায়গাটা পূর্বেও আমাদের দেশে ছিল না, একথা আমি বলবো না, কিন্তু এখন শিক্ষা প্রাঙ্গণের ক্ষেত্রে শুধু অলঙ্কার সব অলঙ্কারটাই সব থেকে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে, কিন্তু ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ, ছাত্রছাত্রীদের মনে তাদের ভবিষ্যতের ভাবনা, নিশ্চিত ভাবনা তৈরি করে দেওয়ার ক্ষেত্রে একটা কোথাও যেন একটা ব্যর্থতা কাজ করছে। তার জন্য শিক্ষক একা দায়ী নয়, সমাজ দায়ী, অভিভাবক দায়ী, শিক্ষার ব্যবস্থাপনাতে অনেকটাই ত্রুটি সম্পন্ন।